কিরে এনে এসে বসলি কে? সারাদিন কনে কনে বেড়াই, একটু কাজ কাম করলেও তো হয়, এত কষ্ট একা একা করা যায়? আর না কাজ করি ঘরে যায় ঘুমা।
গলে যায় ঘুমাবো কি একটি? আমালে বিয়ে দিবা কি দিবা না আজকে ফাইনাল কথা করতে হবে, নাহলে আমি এনে থুয়ে বলবো। আমি গলে মলে কোনটা যাবো না, এনে থুয়ে বলবো। চাল পাত্তা বিয়ে দিলে একটা বড় থাকলো না, বাল বাল করতে বিয়ে দিয়ে দাও, থকতালি তাকতি পাইছি আমি। বিয়ে দা দিদি কি বালা হচ্ছে বালা, গলেও দা বাইলেও তাই। তুমি বিয়ে দিবা কি দিবা না করতে হবে। আজকের দিনের মধ্যে আমার বিয়ে দিতে হবে, নাহলে আমি গলায় দল দেবো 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 দেবো, নাই বিত খাবো।
একটা দুটো তিনটে বিয়ে দিছি তোরে, একটাও তো বউ রাখতে পারলি না, আর কয়টা বিয়ে দেবো তোর?
দলতলায় বিয়ে করে সেঞ্চুরি করবো, তাও বিয়ে আমার দিতেই হবে।
তো মহামুসিবতে ফেললো রে, তো কাজ কাম কিছু করতে দেবে না নে। যা আজকে রাত্রির মধ্যেই তোর বিয়ে দেবো, যা
সত্যি তো আব্বা, তুমি তো আবার তাই দিয়ে সত্যি কথা কলি পাঁচ টাকা মিতে কথা
যা সত্যি তোর বিয়ে দিয়ে দেবো। আরে শালা শালের জন্য তো আমারও তুতলাই যাচ্ছে। যা সত্যি তোর বিয়ে দিবা না, রাত হোক রাত পর্যন্ত সহ্য কর, আজকে রাত্রেই তোর বিয়ে দেবো, যা।
ওলে আমার বিয়ে, ওলে আমার বিয়ে, ওলে আমার বিয়ে, ওলে আমার তার নম্বর বউ আইতেতে, ওলে আমার তার নম্বর বউ আইতেতে।
শাল রে তো বিয়ের কথা কলাম, এখন ঘটক কনে পাই দেই, ঘটকের সাথে যোগাযোগ করা যায় নাই। ঘটক কনে আছে একটু ফোন দিয়ে দেখি। হ্যালো মকবুল ঘটক, হ্যাঁ আপনি কোথায় আছেন? আরে সে সালের জ্বালায় তো থিড়ে থার কায়দা নেই। বিয়ে দাও বিয়ে দাও আব্বা বিয়ে দাও। এই কাজ করতেছি বিশেলি কাটতেছি, তার মধ্যে এসে শুয়ে পড়েছে, আব্বা বিয়ে দাও বিয়ে দাও, বিয়ে না দিলে উঠবে না। তো বুঝ বাজ দিয়ে উঠেই দিলাম। তাই এখন আপনি কোথায় আছেন? আজকে রাত্রির মধ্যেই বিয়ে দেওয়া লাগবে। ও সাল নিয়ে পারা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যার সময় দেখা করতেছি। মনে রাখেন আজকে রাত্রের ভিতরেই কিন্তু বিয়ে দেওয়া লাগবে। আচ্ছা। সেই সকালবেলা ফোন দিলাম ঘটকের, এখন পর্যন্ত খোঁজ খবর নেই। আর বাড়ি লাল জল খাতি বসে গেছে কি জানি। এই একবার ফোন দিয়ে দেখি। হ্যাঁ মকবুল ভাই, এ কই আপনি? এই সকালে ফোন দিছি, কোনো খোঁজ খবর নেই, এর তাড়াতাড়ি আসেন।
কি অবস্থা, কি দেখি খবর, এত জরুরি তলব করতেছো কেন?
বসেন বলতেছি।
সারাদিন খুব ব্যস্ত থাকি, বিয়ের পরে বিয়ে, খুব ব্যস্ত খুব ব্যস্ত।
ছেলে তো থিড়ে থাকতে দিচ্ছে না, ঘরে থাকতে দিচ্ছে না, ঘুমাতেও দিচ্ছে না, বিয়ের জ্বালায় পুরো পাগল হয়ে গেছে। হাতে কি কোনো ভালো মেয়ে আছে?
মেয়ে একখান আছে, মনে করো যে এলাকার লোক খাইয়ে ছেড়ে চাই, কিন্তু সব জায়গায় তো দেয়া যায় না। তোমার সাল কি আগে কোনো বিয়ে শাদী দেছো নাকি প্রথমেই দিবা?
আর যে আগে তিন কান ঝাড়িয়েছে এই কথা ঘটককে বলা যাবে না।
না, আমার ছেলের একদম ইনটেক, পলিথিনই মুলানো মনে করেন, এই মাত্র শোরুমিতে বের হয়েছে।
এইরকম ছেলে তাকে কোনোদিন দেখিনি, অনেক বিয়ে দিছি, তুমি পলিথিনই মুড়ানো ইনটেক সাওয়াল, এরকম সাওয়াল তো আগে কখনো শুনিনি দেখিনি। তো তোমার সালটা আমার একবার একটু দেখাও।
আচ্ছা তাই চলেন, বাড়ির দিক চলেন। আপনি বসেন, ছেলের তাহলে ডাক দি।
দাও ডাক দাও দেখি।
মনি, মানে ওই বাজান।
আব্বা তপালে কি একটা টিপ দেয়াত?
না, জন্য ঘটক নিয়ে আসি, ঘটকের সালাম দে।
আসসালামু আলাইকুম।
সাল তো আসলে ইনটেক, পলিথিন জড়ানো রয়েছে এখনো দেখতেছি। বসো বাবা বসো, তোমার সাথে কিছু কথা বলি।
ঘটক সাহেব, সাল আমার হারমোনিয়াম বাজানো বডি, বান্দায় রাখার মতো ছেলে আমার।
এই সওয়াল কি বউ চালাতে পারবে না বলে মনে হচ্ছে।
তি তোলে তুমি তাইল পাত্তা তালানো থত্তে আমার দেহে হাতে।
আচ্ছা ভাই, সওয়াল যে তাই কথা বলতে তুতলা তুতলা, তাহলে সওয়ালটা করে ডাকি?
ছেলে সরকারি চাকরি করে, ছেলে আমার আর্মি, চুলের কাটিং দেখে টের পাচ্ছেন না?
তাইলে তো কোনো কথাই নেই। মেয়ে একটা আমার কাছে আছে, দেখতে শুনতে ভালো, দুইবার কুহুরি কামড়াইছে আর তিনবার বেরোয় গেছে, তাছাড়া কোনো রিপোর্ট নেই।
আব্বা তুতুলি জামলালো কি এলে?
ও তুমি বুঝবা না নে, ও তোমার বোঝার দরকার নেই, সমস্যা একটু আছে।
যাই হোক কতক তাইব, আমি ওই তুতুলি কামলালো মেয়েই নেব।
তাহলে তো কোনো কথাই নেই, চলো মায়ে দেখতে আজকেই যাই, এক্ষুনি যাই।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে গত কয়টা দুধ বাততা দিয়ে একটু পানি দাও।
খাওয়ার কথা বলি তো মাথায় কাজ করে না, যা দেয় দিক, দুটো খাইয়ে নি, খাওয়ার জন্যই তো কর্তালি করতেছে।
এখন বাতাসা খাওয়ার সময় নেই, মেয়ের বাড়ি চলো, ওই জায়গায় যাই নাস্তা করবেন। এই ঘটক সাহেব ওঠেন, চলেন।
ওলে আমাল বিয়ে, ওলে আমাল বিয়ে, ওলে আমাল বিয়ে, ওলে আমাল বিয়ে।
মেয়ে দেখতে যে যাচ্ছি, মেয়েলায় তো কিছু জানালামও না, না জানাই গেলে তো খাওয়া দাওয়া মিস হয়ে যাবে না। যাই একটু ফোন করে জানাই দিই, যদি একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় একটু ফোন করি। হ্যালো, হ্যাঁ ভাই, আমি সেই মকবুল ঘরে বলছিলাম। তাই যে আপনার মাই একখান আছে না, তার জন্য ছেলে একটা ঠিক করেছি, আমরা আসতেছি, একটু নাস্তা পানির ব্যবস্থা করো, আমরা খুব দ্রুতই চলে আসবো। হ্যাঁ আসতেছি আসতেছি, দ্রুত করো। আচ্ছা রাখতেছি।
মায়ের বয়স তো কম, আর মকবুল ঘটক ফোন দিল, দেখা যাক বলে সাল ফক্ক আজকে আসতেছে, দেখে শুনে দেখা যাক কি দেখি হয়, আসুক তারা। এ মনি আসিফ কোনে গেলি রে?
কি সব ডাকতেছো কেত্তি?
মনি তোর বোনেরও তো দেখতে আসতেছে, তাই দোকানে যাই একটা নাস্তা পানির ব্যবস্থা কর আর চেয়ার দুটো দিয়ে যা, ওরা তো এখানে মনে হয় চলে আসতেছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই চেয়ার আর নাস্তা আনতে যাচ্ছি।
আচ্ছা।
এ তাড়াতাড়ি আসিস রে।
আব্বা
কি হয়েছে বাজান?
লদ্দায় তো আমার ওলেল বিটি তুই যাচ্ছে, গত যে তাতে যদি লুমাইল থেকে লুমাইল দায়িত্ব দিয়ে দিতাও।
ঘটক সাহেব ঘুমাইল আছে নাকি?
আছে তো
তাহলে দেন তো।
ওই বিহারি পড়াতে আমিও জানি এরম কেস গটে দিন এটা সাথে করে রাখি।
না বাজান।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এত তাড়াতাড়ি চলে এলেন ভাই?
ও দেরি আসছে যাচ্ছে না, ছেলের দিন তাড়াতাড়ি চলে আসি। বস,
ও তাই বসেন ভাই বসেন।
এখানে কথা আছে কি রে ভাই, তোমার তো ফোনে কইছি সবকিছু।
হ্যাঁ ভাই কইছেন।
এখন ছেলে একটা নিয়ে আসি, ছেলে বা সরকারি চাকরি করে,
পাইছি আজকে।
ছেলে মনে করো যে আর্মি, ছেলে লাখে এক কান, মনে করো যে পলিথিন বান্ধানো ছেলে, একবার ইনটেক। এখন ওই ছেলের বাপ আর ছেলের তো সাথে করে নিয়ে আসি, দাঁড়ায় রয়েছে ওই জায়গায়, ওই জায়গায় দাঁড়ায় আছে।
কই তারা? আরে আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, ও তো কবিয়াই সাহেব, বসেন বিয়ে বসেন।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি তুমি বসো বাবাজি। সাল ধারে সেই সময় পাঠালাম নাস্তা আনতি, ওরে এহেন খবর কেন কুটুমির সামনে কি খবর, গল্প কই কাটাই দি।
ভাই সাহেব মেয়েটা দেখান, মেয়েটা দেখে পছন্দ হলি আজকেই কাজ ফাইনাল। রাত তো অনেক হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করলে আমাকে দেখতে সুবিধা হয়।
আচ্ছা ভাই, তাহলে মেয়েটা তাড়াতাড়ি ডাক দিয়ে দেখাই শোনায় বিদায় দেওয়ার ব্যবস্থা।
তাহলে তাড়াতাড়ি দেখাই দি। ও মা রুইতন, মা এদিকে আইবি মা।
মা ওই জায়গা বসো।
আব্বা এর তাতে বিয়ে না দিয়ে দিল, তুই বালি নিয়ে যাচ্ছি, বালি নিয়ে গেলি তো খবর আছে।
ছেলের যে অবস্থা, এ যদি আজকে বিয়ে না দিয়ে বাড়ি যায় এ আমার মাথা থবে না। মেয়েও দেখতে শুনতে খারাপ না, মাশাল্লাহ ভালোই। ঘটক সাহেব একটু সাইডে আসেন, আপনার সাথে একটু কথা বলি।
আচ্ছা মা, তাহলে তুমি যাও ঘরে যাও।
আব্বা রুমাল দলো চলে গেল।
কি রে সাল কি পাগল নাই রে? তা যায় সাল তার চাকরি করে।
এ তো ইজ্জত খাইলো রে, এ তো ইজ্জত খাইলো।
বিয়ে সব মিটাচ্ছি, আয়
আব্বা তুই আব্বা,
চুপচাপ করে এনে বসে থাক, না আলি বিয়ে না দিয়ে বাড়ি নিয়ে চলে যাবা না কিন্তু।
আমি তি তললাম,
তুই কি করলি তুই টের পাচ্ছিস না?
আমার
মায়ে দেখতে এসে কেউ এরকম করে?
আমার ভুল হয়েছে আব্বা।
ঘটক সাহেব, মেয়ে তো পছন্দ হয়েছে, তা বিয়ে থার বিষয়টা ফাইনাল করতে হবে। আর ছেলে তো সরকারি চাকরি করে, দিনা পাওনার বিষয়টা একটু বললেন।
ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে, চিন্তা করি না। চলো, লুকোচুরি কোনো কাজ নেই, দুজনে মিলে সামনাসামনি মেয়ে বাবার সাথে কথা বলি। তাহলে তোমার মনেও কিছু থাকবে না, না আমার মনেও কিছু থাকবে না। মাঝখান আমি কিছু খালাম, তুমি কিছু দিলো, ও কিছু দিল। ভাই, ছেলে বক্কর মেয়ে পছন্দ, কিন্তু ছেলে যেহেতু সরকারি চাকরি করে, ছেলেদের কিছু ডিমান্ড আছে।
সাল তো সেনাবাহিনীর চাকরি করে, যা চাই চাই গিয়ে দিয়ে দিবানে। আমার মায়ের তিন বাজে কুড়ি কামাইলো, এরা তো সে কথা জানে না। যা চাই চাই গিয়ে আমি রাজি। আচ্ছা ভাই, ছেলে পক্ষের কি দাবি দাবা আছে আমার কোন দিন একটু শুনি আমি।
তুমি ডাইরেক্ট ছেলের বাবার সাথে কথা কও, সামনাসামনি কথা হলে ওইটা ভালো হবে না।
আচ্ছা বিআই সাহেব, আপনার যে দাবি দাবাগুলো আছে আপনি আমার জানান।
দাবি দাবা তো সেরকম কিছু নেই, অনেক কাঠখড়ি পুড়ায়ে ছেলেটা সরকারি চাকরি দিছি, তা ওই ছেলের একটা মোটর সাইকেল, একটা আইফোন, আর মেয়ের আপনার যা মনে চায় তাই দিয়ে না, আপনারই তো মেয়ে, যা থাকে আপনার মেয়েরই থাকবে।
তা তো তা তো না, যা ভাবিলাম তা তো না। আমি ভাবিলাম যে একটা ছাগলের শ্বাস হবে না, গরুর শ্বাস হবে না, দিয়ে দিতাম। এ তো দেখি মোটর সাইকেল চাচ্ছে, তা চাই গিয়ে আমার ঘরে বাবু একখান ভাঙা চুঙা এখন মোটর সাইকেল আছে, ওইখান কোথায় দিয়ে দিবা না। পাইছি কল আজকে, খালি বিয়েটা একবার হয়ে যাক, তোর গাড়ি কমিয়ে দিয়ে দিই খেলে শালা। আচ্ছা বিআই সাহেব, আমি রাজি, সমস্যা নেই। এখন বিয়ের দিনখান বাবু আপনি গুছাই ফেলেন।
কোনো দিনখানে দেখার দরকার নেই, এক্ষুনি বিয়ে, এক্ষুনি বিয়ে দিয়ে নিয়ে শাল দিয়ে বৌমা দিয়ে বাড়ি নিয়ে যাবো। বিয়ে সাহেব, তাহলে মেয়ে ডাক দেন, বিয়ের কাজ কাম শুরু করে দিই।
আচ্ছা ভাই, অতি শীঘ্রই কাজ কাম শুরু করতেছি ভাই।
কিরে, আমার সাথে বিয়ে ঠিক ছিল, এখন বিয়ে অন্য জায়গায় হয়ে যাচ্ছে, কারণ কি? দাঁড়া, তোর বিয়ে আসছি। শালা রড মিস্ত্রি কাজ করি বলে তোর মা এটা দিলিন নে। দাঁড়া, তোর বিয়ে আসছি, এসআই জব্বারের কাছে এখনই ফোন দিচ্ছি।
ও সময় আমার কিটা ফোন দিল? হ্যালো,
হ্যালো স্যার.
কি বাল্য বিবাহ হচ্ছে কোথায়? ও আচ্ছা, আমি আসছি, আহ, একটু পরে আসছি। আচ্ছা সমস্যা নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাই রাখো।
কোন জায়গা বিয়ে আসছে, কোন বাড়ি?
এই যে ভাই,
ও আচ্ছা,
আচ্ছা ভাই, কাজীরে খবর দাওনি নাকি? দেরিয়ে যাচ্ছে, এখনো তো কাজী আসলো না।
আরে ভাই কাজিরে ফোন দিচ্ছে সেই কহানে, এ কাজির এখানো খোঁজ নেই। এ কাজির মেয়ের বয়স এমনিতে বাড়া অল্প, হ্যাঁ এ কাজী জ্বালাইতে মনে হচ্ছে বিয়েটা হবে না রে ভাই। এ কাজী দেই ফোন দিয়ে দেই যে আসে নাই।
দেখো আরেকবার ফোন দিয়ে দেখো।
আচ্ছা ভাই আমি দেখছি, কাজির একটু ফোন দিই। কি রে কি
আমি সে কাজী পুলিশে তো চাপ, এই জন্য আমরা রামাজিক বাল্য বিবাহ তো নিষেধ।
তা ভালো করিয়েছো, তা ভালো করিয়েছো।
না আসো আসো, বসো বসো, দ্রুত কাজটা সারো দিনই তাড়াতাড়ি।
দত বিয়েতে তলবো, আমি তো টুপিটা বালি থুয়ে আতিথি, তোমার টুপিটা দাও তো।
এই নাও নাও, তুমি বিয়ে আনাজনি পাগল আছে, টুপি আনতেও মনে নেই তোমার।
কি হয়েছে রে বাজান?
পুলিশ আসতেছে, তুমি তোমার জীবন বাঁচাও, আমি আমার জীবন বাঁচালাম, গেলাম।
ঘটক সাহেব আমার তো কাম সারা, তল দাও মুইতে দিছি।
আমার সালের তো সরকারি চাকরি করে, কিন্তু সরকারের তো তো বিয়ের অনুমতি দিইনি। আবার মাছ দিয়ে যৌতুকও চাইছি, পুলিশই যদি ধরে তাহলে চাকরি তো যাবেই নে, সাথে আমারও চোদ্দ বছর।
আরে ভাই আপনি চিন্তা করতেছেন কে, আমার নেতা আছে, সব ঠান্ডায় রে দেবেন।
এ এখানে কি হচ্ছে?
স্যার কিছু না কিছু না স্যার, স্যার বসেন স্যার, স্যার বসেন স্যার, বসেন স্যার, বসেন বসেন স্যার,
স্যার বসেন, স্যার স্যার
আরে বসা একটু দেরি আছে।
বসেন বসেন স্যার, ঠান্ডা মাথায় কথা বলি স্যার, বসেন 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 বসেন, কথা বলি আগে।
বসেন, বসেন স্যার, বসেন স্যার, স্যার বসেন স্যার।
আজকে আমি সরকারি চাকরি করি না বলে আমারে তুই বিয়ে করলি নে, দিছি তো ভরিয়ে।
এই এখানে ছেলের বাপ আর মেয়ের বাপ কই?
আসছে স্যার, আসছে, আপনি ঠান্ডা হন, আসতে আসছে স্যার, আপনি ঠান্ডা হন স্যার,
দুজনে এদিকে সামনে আসো। না না কোনো সময় না, আমার অত সময় নাই, আমার কাজ আছে প্রচুর।
ঠান্ডা হন স্যার, আসছে স্যার, আসছে স্যার, স্যার পানি ঠান্ডা পানি নিয়ে ঠান্ডা পানি নিয়ে আয় স্যার, বসেন স্যার, বসেন।
আমার তুমি এনে আসো, ওই ছেলে আর ছেলের বাপ আর মেয়ের বাপ এদিকে আসো, সামনে আসো তো, সামনে আসো, সামনে আসো।
এই আসো দিনই ভাই, এই সামনে আসো দিন একটু, এই সামনে আসো।
এই তুমি কি মেয়ের বাপ?
হ্যাঁ স্যার বেরোবা স্যার ওই তেরো বছর স্যার।
তোমার মেয়ের বয়স কত? এই তেরো বছর বিয়ে দিচ্ছ কেন? তুমি সরকারি আইন জানো না যে আঠারো বছরের নিচে কোনো মেয়ের বিয়ে হবে না?
স্যার জানি স্যার, স্যার জানি স্যার।
তা জানো তা এগুলো করলে কেন? ছেলের বাপ কই?
এই তো স্যার,
তোমার ছেলের বয়স কত?
এই পঁচিশ বছর।
তোমার ছেলে কি করে?
ও কিছু করে না, ওই বিয়ের জন্য পাগল হয়ে গেছে তো, তাই বিয়ে দিতে নিয়ে আসি।
স্যার মিথ্যে কথা বলতেছে ছেলের বাপ, ছেলে আর্মি চাকরি করে স্যার।
এ তুমি মিথ্যে কথা বললে কেন? তোমার ছেলে তো আর্মি চাকরি করে। এ দেখি দে ছেলে মুখ দেখি। এই তুমি কি চাকরি করো?
আমি তিতলি আব্বা কতি পালন করেছে, আব্বা জানে।
এই এগুলো কি শিখাও ছেলেদের?
আসলে ছেলের তো সরকারের তো অনুমতি দিইনি বিয়ের জন্য, এই জন্যে
তা অনুমতি দিনই তুমি বিয়ে দিচ্ছ কেন বলো?
ও তো বিয়ের জন্য পাগল হয়ে যাচ্ছে।
তা বিয়ে যদি পাগল হলে তো হবে না, সরকারিতে অনুমতি না দিলে তো বিয়ে করা যাবে না।
এই তুমি কি চাকরি করো?
আমি তিতলি আব্বা কতি পালন করেছে, আব্বা জানে।
এ সাহেব একটু এদিকে আসেন তো।
আচ্ছা চলেন।
স্যার ঠান্ডা হন, ছেলে বাপ বাপে মায়ের বাপে কথা বলছে, আপনি ঠান্ডা হন, উত্তেজিত হবেন না। এই স্যার সারাদিন ঠান্ডা পানি নাই, সারাদিন ঠান্ডা পানি নাই। বুঝলেন তো, জোয়ান মধ্যে মেয়ে ঘরে থাকলে বাপের মাথাটা টেনশন থাকে, সেই টেনশন একটা কাজ করে ফেলাইছে।
কিসের জোয়ান মধ্য সে? তার বয়স তেরো বছর, সে জোয়ান মধ্য কিসের সে?
স্যার এখন বোঝেন না কে স্যার, স্যার উত্তেজিত হবেন না, আপনার জন্য ব্যবস্থা করতেছি, আপনি ঠান্ডা মাথায় বসে থাকেন, ব্যবস্থা করতেছি।
এই তুমি কিসের কথা বলতেছো? তুমি আমার কি মনে করো? তুমি বলো, তুমি নিজে কি মনে করো? তুমি আমারে কি লোভ দেখাও?
না স্যার,
ঘুষ দেওয়ার চিন্তা করো?
না না স্যার, না না মিষ্টি খা, আমি মিষ্টি খাওয়ার কথা বলছি sir.
আমি কি ঘুষ খাই? তুমি আমাকে চেনো না নাকি?
স্যার অ্যারেস্ট করে নিয়ে চলেন, সব ঠিক হয়ে যাবে না।
এই হ্যান্ডকাপ লাগাও, লাগাই একে গাড়িতে তোলো।
Sir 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 এরকম করেন না স্যার, আমি এর পরের থেকে এরকম বিয়ে আর করাবো না স্যার, সরি স্যার।
মনে থাকবে তোর কথা? মনে থাকবে?
মনে থাকবে স্যার, মনে থাকবে।
আর এগুলো কোনোদিন যেন তোরা না দেখি, যদি কোনোদিন এগুলো দেখি তো সাইডে কিন্তু চোখ মুখ খুলে ফেলে দেবো আমি।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, এরকম এরকম বিয়ে আর করাবো না স্যার।
তুই আমার চিনিস নে।
আমি আজকে একটা শিক্ষা পেয়ে গেলাম যে এরকম বাল্য বিবাহ আর দেওয়া যাবে না, কেউ দিতে চাইলে তাকে বাধা দিতে হবে।
স্যার ছেড়ে দেবো স্যার। এই তুমি যা বসো, এই তুমি যা বসো।
স্যার ছেড়ে দেবো? জি স্যার।
এ ছেলের বাপ আর মেয়ের বাপ করে।
ভাই আপনি যে বলিলেন না কোন নেতার সাথে আপনার ভালো সম্পর্ক আছে, তা তার একটু ফোন দেন।
আচ্ছা ভাই আমি দেখতেছি দেখতেছি। হ্যালো লুলু ভাই, এ আপনি আমাদের বাড়িতে আসেন দি, এ পুলিশ এসে লেওড়া ইতেছে।
আরে ভাই আসতেছি, পুলিশ মুলিশ সামলানো আমার কাছে কোনো বিষয় না, আমি আসতেছি, দাঁড়াও দেখি কি করা যায়।
এ তাড়াতাড়ি আসেন, সে বিশাল ঝামেলা। আচ্ছা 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 রাখতেছি ভাই, তাড়াতাড়ি আসেন।
আজকে মনে হয় কিছু জাড়া যাবে না, বিরাট পাঠি পাইছি, চল যাই। চলো যাই। আসসালামু আলাইকুম। আরে জব্বার ভাই আপনি কি অবস্থা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো অবস্থা, তোমার কি অবস্থা?
তো এই তো আছি, সমস্যা নেই। তো আপনি এই জায়গায় কি ব্যাপার কি দেখি?
ওই যে দেখতেছো না কি কাহিনী করেছে এরা, দেখো একটু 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 দুধের বাচ্চা, একটু একটু দুধের বাচ্চা বিয়ে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি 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 উত্তেজনা হবেন না, আপনি একটু দেরি করেন, দেখতেছি কি করা যায়। ঠান্ডা হন, দেখতেছি, বসে দে তাহলে তুমি দাঁড়াও, আমি দেখতেছি কি করা যায়। স্যার একটু সাইডে যাওয়া যায় না, একটু সামান্য বোঝেন না, চলেন স্যার একটু সাইডে।
তুমি আমার চেনো না?
না স্যার একটু চলেন, একটু গল্প করি।
এই একে অ্যারেস্ট করো।
না স্যার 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 যাই হোক, একটু কথা একটু কথা বলতে চাইছি তো, এই বিষয়টা কিভাবে কিভাবে মিটানো যায় স্যার সেই বিষয়ে তো।
আচ্ছা তা না না তা তুমি এগুলো বললে কেন? তুমি এগুলো বললে কেন? তাই বললা তুমি না। আচ্ছা থামো থামো, তুমি
তো যাই হোক স্যার সমস্যা নেই স্যার, একটু একটু থামেন, দেখতেছি স্যার। আপনারা ওই দিক বলিনি তো স্যার।
দেখতেছি না আমি, আমি তুমি যেদিক যেতে চাচ্ছ আমি ওদিক যেতে চাচ্ছি না। আমি আইছি বিয়ে, এখানে বিয়ে হবে না, হবে না, ব্যাস ক্লিয়ার।
যাই হোক আপনি একটু উত্তেজনা হবে না।
এই তুমি
এই ছেলের বাপ আর মেয়ের বাপ কই? এই এক পাশে আসো তো, এক পাশে আসো।
এই যা হবে সামনাসামনি, এই সামনে আসো, কোনো পাশে কোনো কথা আমি পছন্দ করি না।
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনি উত্তেজনা হবেন না, একটু থামেন একটু।
এই তুমি শোনো, তোমার পরে আমি দায়িত্ব দিয়ে গেলাম, এই বিয়ে যদি হয়, আমার পরিবারতে বিয়ে যদি হয়, তাহলে আমি কিন্তু একটারও ছাড়বো না।
জি স্যার, স্যার জি
আর এই তোমার এলাকায় যদি কোনো বাল্য বিবাহ হয়, তাহলে আমি কিন্তু তোমাদের সর্বপ্রথম তোমাদের তুলে নিয়ে যাব, তারপরে বাদ বাকি দেখবো। এগুলো তোমার মাথায় থাকে জন্য, এগুলো মনে রাখবা।
ঠিক আছে স্যার, সমস্যা নেই। এরপরে যা কিছু হয় আপনারা জানাবো। এখন এই বিষয়টা আমি হ্যান্ডেল করতেছি। এখন বর্তমান সময় যে অবস্থা, দেশের পরিবেশ ভালো না, বাল্যবিবাহ তো দেওয়াই যাবে না। আর যদিও বাল্যবিবাহ হয় তো তার পরিপ্রেক্ষিতে সরকারের কঠোর ব্যবস্থা নিচ্ছে। তো এদিক বিবেচনা করে এ বিয়ে তোমরা দিয়ে না, যার যার মতো সেই সেই যাও। যদি ওদের ভাগ্যে থাকে তো বয়স হওয়ার পরে বিয়ে টিয়ে দিও। যাও এখন মিটাই দাও সবকিছু, তোমরা তোমাদের মতো বাড়ি যাও আর ওর বাড়ি ও থাকুক।
স্যার, আমরা আমাদের ভুল বুঝতে পারছি, এরকম কাজ আমরা জীবনে আর করব না। আর যদিও বা কেউ করতে চায় আমরা তাদেরকে নিষেধ করব।
আচ্ছা স্যার, স্যার সমস্যা চলেন স্যার, আপনার একটু আগায় দিয়ে আসি স্যার, সমস্যা নেই, চলেন স্যার।
এ কথা মাথায় ঢুকবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আব্বা তোমার বিয়ে দিতেই পারলো না, থালা বালিদা থালার নলা থাপাবো আজকে, লাত্তায় দাঁড়াচ্ছি বাপ নিয়ে।